আর ডানে বামে কথা নয়, সবার জন্য অল্প অল্প করে নসিহা করে দিয়েছি। আমি এলোমেলো ওয়াজ করি না, করতেও জানি না। আপনাকে একটা শিরোনাম দিয়েছি, বলেছি আল্লাহ বান্দাকে জাহান্নামে দিতে চায় না। এর উপরে সংক্ষিপ্ত সময়ে কিছু কথা বলবো, আমার আল্লাহ যেন আমাকে তৌফিক দান করে, বলেন আমিন। আমার ভাইরা, আমার বন্ধুগণ, একটা মানুষ আল্লাহ রব্বুল আলামিনের রাস্তা ভুলে অন্যদিকে চলে যেতেই পারে, আল্লাহ রব্বুল আলামিনের বান্দা জাহান্নামের পথে চলে যেতেই পারে, কিন্তু আমার আল্লাহ বান্দা জাহান্নামে গেলে খুশি হয় না। আমার আল্লাহ বান্দা জাহান্নামে গেলে এতে রাজি হয় না, বরং আমার আল্লাহ চায় আমার বান্দা যেন জাহান্নামে না যায়, আমার বান্দাগুলো যেন জান্নাতে যায়। আল্লাহ বারবার কোরআন এবং হাদিসে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে অনেকবার এ ব্যাপারে বলেছেন। আমি একটা একটা করে বলি, ধীরে ধীরে বলি, আস্তে আস্তে শোনেন আমার ভাইরা। শুরুতেই আপনাকে একটা কথা বলে নিতে চাই, একটা বান্দা যে জাহান্নামে যাবে তার অনেকগুলো কারণ রয়েছে, তার মধ্যে বড় একটা কারণ হলো গুনাহ বেশি হবে। গুনাহ কি হবে? বেশি হবে। যেই ব্যক্তির গুনাহ বেশি হবে ও জাহান্নামে যাবে, যেই ব্যক্তির নেকি বেশি হবে ওই ব্যক্তি জান্নাতে যাবে। এখন যদি আপনাদেরকে প্রশ্ন করি, ভাই আপনাদের গুনাহ বেশি না নেকি বেশি? আমার ধারণা সবাই বলবেন হুজুর কয়টাই বা নেকি করেছি, গুনাই তো বেশি। এখন যদি আমি আবারও প্রশ্ন করি কে কে জান্নাতে যেতে চান, সবাই হাত তুলবেন, যার গুনাহ বেশি আছে ওইও হাত তুলবে। কথা বলেন ঠিক না? কিন্তু জান্নাতে যেতে হলে আপনাকে এই জিনিসটা আপনার মধ্যে থাকতেই হবে, আপনার গুনাহ কম হতে হবে। গুনাহ যদি বেশি হয় আপনি জাহান্নামে আশা করলেও যেতে পারবেন না। আমার ভাইরা, আমাদেরকে আল্লাহর রাস্তায় ফেরত আসতে হবে। আপনার আমার জীবনের হয়তো গুনাহ হয়ে গেছে, গুনাহ করতে করতে নিজের বডিটাকে মদের বোতল বানিয়ে ফেলেছেন। এই মদের বোতলের মধ্যে যদি এখন মধু রাখতে চান, ধরেন এই বোতল একটা পানির বোতল, এটা ধরেন একটা বললাম উদাহরণস্বরূপ বলছি মদের বোতল, এই মদের বোতলের মধ্যে যদি আমি মধু রাখতে চাই, বোতলের সব মদগুলো আগে ফেলে দিতে হবে, ভালো করে ধুইয়ে পরিষ্কার করে তারপর মধু রাখতে হবে। কথা বলেন ঠিক না? ওই মদের মধ্যে যদি মধু রাখেন মধুটাও নষ্ট হয়ে যাবে, আমার ভাইরা সবকিছুই নষ্ট হয়ে যাবে। তাহলে আপনার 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 আমার বডিটা গুনাহ করতে করতে মদের বোতল বানিয়ে ফেলেছেন, জেনার আড্ডায় থাকতে থাকতে জেনা করতে করতে নিজেকে জেনার উস্তাদ বানিয়ে ফেলেছেন। আমার ভাইরা পরকীয়া করতে করতে নিজেকে শেষ করে ফেলেছেন, মোবাইল চালিয়ে চালিয়ে জীবনকে নষ্ট করে ফেলেছেন। যত গুনার মধ্যে যে যে ডুবে আছেন, নিজেকে কুলুষিত করেছেন, তারা আল্লাহর রাস্তায় ফেরত আসার আগে নিজেকে পরিষ্কার করতে হবে। আর এই পরিষ্কার করাটাই হচ্ছে আল্লাহর দিকে ফেরত আসা, এই পরিষ্কার করাটাই হচ্ছে তাওবা। যে ব্যক্তি আল্লাহর দিকে ফেরত আসতে পারবে, তাওবা করতে পারবে, আল্লাহ তাকে জাহান্নামে দেবে না। একটা কথা বলি শোনেন, একটা মানুষের ভালো কাজ ভালো লাগে না কেন? ইবনু মাজাহ 3 নম্বর খণ্ড 31 নম্বর পর্ব 4244 নম্বর হাদিস, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আদম সন্তান যখন গুনাহ করে, নুকতাতুন সাউদাউ ফি কলবি, তার অন্তরের মধ্যে একটা কালো দাগ পড়ে যায়। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আদম সন্তান যখন গুনাহ করে ফেলে, নুকতাতুন সাউদা ফি কলবি, তার অন্তরের মধ্যে একটা কালো দাগ পড়ে যায়। ফা ইন তাবা ওয়া নাযা ওয়াস্তাগফারা সুকিলা কলবু, ওই ব্যক্তিটা যদি আল্লাহ রব্বুল আলামিনের কাছে ক্ষমা চায়, ওই ব্যক্তিটা যদি আল্লাহ রব্বুল আলামিনের কাছে নিজের পরিত্রাণের জন্য আল্লাহকে বলে, আল্লাহ ও আমার আল্লাহ, ও আমার মালিক, আমার অন্যায় হয়ে গেছে, আমার পাপ হয়ে গেছে, আপনি আমাকে মাফ করে দেন। আল্লাহ রব্বুল আলামিনের পক্ষ থেকে ঘোষণা আছে, আল্লাহ নবী বলছেন ফাইন তাবা ওয়া নাযা ওয়াস্তাগফারা সুকিলা কলবু, ওই ব্যক্তি যখন গুনাহ করে ফেলে, অন্তরে যখন একটা একটা করে কালো দাগ পড়ে যায়, একটা মানুষ যখন একটা গুনাহ করে অন্তরের মধ্যে একটা কালো দাগ পড়ে যায়, আল্লাহর নবী বলছে ওই ব্যক্তিটা যখন আল্লাহর কাছে এই ব্যাপারে ক্ষমা চায়, আমার আল্লাহ তার অন্তরটাকে পরিষ্কার করে জান্নাতি মানুষ হিসেবে তাকে কবুল করে নেয়। আর যেই ব্যক্তি আল্লাহর কাছে ক্ষমা চায় না, তার অন্তরের কালো দাগটা আল্লাহ রব্বুল আলামিন বাড়াতে থাকে। জোরে কন্যা নাউজুবিল্লাহ। আমার ভাইরা, আমার বন্ধুগণ, তোরাও কস না ভাই, তোরাও চুপ থাক। মালদার মানুষরা আজকে কেউ কথা বলা লাগবে, সবাই চুপ করে থাকেন, খালি বক্তা বলে বলে এখানে মরে যাক। আপনারা আওয়াজ দেন না, আমি বুঝতেছি না, কিছুই বুঝতেছি না। ওয়াজ ভালো লাগছে না? কার কার ভালো লাগছে না হাত তোলেন। একটু আওয়াজ দেওয়া লাগবে বাজান, দেওয়াই লাগবে। দেবেন বলেন ইনশাআল্লাহ। আপনারা কোনার মানুষরা একেবারে জমে ফ্রিজের কুরবানির মাংসের মতো ঠান্ডা হয়ে গেছেন। একটু বাতাস হয়ে সব গরম টরম নিয়ে গেছে, আবার তো গরম চলে এসেছে, হিসাবে তো গলে যাওয়ার কথা, জমে গেছেন কেন? একটু আওয়াজ দেবেন বলেন ইনশাআল্লাহ। তাহলে একটা মানুষ যখন অন্যায় করে তার অন্তরের মধ্যে একটা কালো দাগ পড়ে যায়। এই কালো দাগের মানে কি? এই কালো দাগের অর্থ কি? মুহাদ্দিসগণ বলছেন, যেই ব্যক্তির অন্তরে কালো দাগ পড়ে যায়, ওই ব্যক্তির অন্তরে যখন কালো দাগটা পড়ে গেছে, ওই ব্যক্তি আর ভালো কাজ ভালো লাগে না, ওই ব্যক্তির ভালো কাজে আর মজা লাগে না, ওর গান শুনতেই ভালো লাগে, ওকে আল্লাহ রব্বুল আলামিনের নাফরমানি করতেই ভালো লাগে, আল্লাহর সন্তুষ্টির কাজে সে আসতে চায় না। আমার ভাই, আমার বন্ধুগণ, দেখবেন কতক মানুষ আছে যাদের অন্তর গুনাহ করতে করতে নষ্ট হয়ে গেছে, যারা আল্লাহ রব্বুল আলামিনকে রাগাতে রাগাতে, তারা আল্লাহ রব্বুল আলামিনকে অসন্তুষ্ট করতে করতে তার একটা পর্যায়ে নিয়ে চলে গেছে। এই মানুষগুলো দেখবেন 10তলা বিল্ডিং সিঁড়ি বেয়ে বেয়ে উঠতে পারে, তারা 10তলা বিল্ডিং এ ওঠার মতো তাদের শরীরে শক্তি আছে। মসজিদের দরজাতে মাত্র ছোট্ট ছোট্ট 3টা সিঁড়ি, এইটুকু টপকে ওঠার মতো তার আর ইমানি তাগদ হয় না।